বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের এগুলো হচ্ছে ফ্রান্স থেকে 700 জাতের মুরগির বাচ্চা ফ্রান্স থেকে আনা হয়েছে। এগুলো হচ্ছে মুরগ, আর এগুলো মুরগ হচ্ছে কালো, আর এই মুরগগুলো হচ্ছে লাল। তো দুই রকমের মুরগ আছে 700 জাতের। তো আপনারা অবশ্যই যারা দেখেন নাই অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের দেশ থেকে আমাদের মুরগির বাচ্চাগুলো আসছে, আর এই মুরগির বাচ্চাগুলো আসছে আমাদের বিমান করে। তো এটা হচ্ছে আমাদের গ্যাস বুডার। তো এখানে একটা গ্যাস শেষ হয়ে গেছে, আর একটা আমরা রানিংয়ে চালাইতেছি। আর মুরগিগুলো দেখতেছেন হাঁটা চলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে 3 দিন বয়স। তো আমাদের জায়গাগুলো বাড়া দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। এগুলো আমরা পেপার এবং কি স্যালাইটের মাধ্যমে আমরা গার্ডারগুলো সাজানো হয়েছে। এবং আমাদের যে সামনে ওই যে দেখতেছেন ওখানে আমাদের ওই যে সোজা ওই যে ওইটা হচ্ছে আমাদের প্রোফায়ার। তো প্রোফায়ার এখনও চালু দেওয়া আছে। আমাদের যদি টেম্পারেচার কম হয়ে যায় তখন আমরা প্রোফায়ার চালাই। তো মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রোফায়ারের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। এদিকে একটু হিট বেশি, তার কারণে এদিকে এখনও মুরগির বাচ্চাগুলো আসে নাই। এটা হচ্ছে আমাদের প্রোফায়ার। তো প্রোফায়ারটা আমি এখন অফ করে দিব, এখানে সুইচ আছে, প্রোফায়ারটা অফ করে দিলাম। আমরা এখন পানি দিব। তো পানি দিব আমাদের, এটা হচ্ছে 200 লিটার একটা ট্যাঙ্কি ড্রাম, আর এটা দিচ্ছি আমরা ভিটামিন বি কমপ্লেক্স 200 লিটার পানিতে 200 ml। তো আমাদের এখন ডিঙ্গার উঠানো হয়েছে, এগুলো আমরা পানি দিব। এর আগের পানিতে চলছে অগমেন্ট ভেট। তো এখন অগমেন্ট ভেট হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এখন আমরা শুধু বি কমপ্লেক্স ভিটামিন দিব, এরস্টোপ্লাক্স। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো দেখতেছেন। তো আমাদের ডিঙ্গাগুলো ওঠা হয়ে গেছে, এখন আমরা পানি দিব। যে ডিঙ্গা ছাড়া দেখতেছেন আমরা ফিটারে ফিট দেওয়া হয়েছে, একদম ফ্রেশ ফিট। যে আপনারা দেখতেছেন ইলেকট্রিক বুডার। এখন ময়লা পানিটা ফেলে দেওয়া হচ্ছে, তারপর আমরা পরিষ্কার পানি দিব। তো দেখতেছেন মুরগিগুলো সব বসে আছে।
আমাদের তৃতীয় দিনে আমাদের পেপার তোলানো হয়। তো এখন আমরা পানি দিব ডিঙ্কারে। তো তৃতীয় দিনে মাশাআল্লাহ মুরগিগুলো হাঁটা চলা অনেক সুন্দর দেখতেছেন। এগুলো হচ্ছে জাতের নাম হাবার্ট সাসো। তো এগুলো ডিমের প্রোডাকশন আসে 96, 97। তো এখন এখানে আমাদের আরেকটা প্রোফায়ার। তো এই প্রোফায়ারগুলো দিয়ে আমরা যদি টেম্পারেচার একবারে নামে আসে 28, 30, 32। তো এখন আমাদের টেম্পারেচার আগে ছিল 33 বোর্ডিংয়ের সময়, এবার আসে 33, 34। এখন আমাদের টেম্পারেচার লাগে শুধু 28, 29 থেকে 30 হইলে ভালো। তো 28, 29 এবার এসে ভালো হবে। তো অনেক সুন্দর মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, টেম্পারেচার ভালো আছে। আমাদের পুরা সেটের ভিউ, সেগুলোতে আমাদের ওই যে বোর্ডিং চলতেছে দেখতেছেন, একবারে শেষ মাথা পলিথিন পর্যন্ত দেখা যাচ্ছে। তো পরবর্তী video পাওয়ার জন্য অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।